আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কচুর শাক কাটতে। কচুর শাক কাটার জন্য বের হয়েছি। এই যে হাঁটতে হাঁটতে সামনে দেখি কচুর শাক গাছ, এই যে পেয়ে গেলাম কচুর শাক। এই যে কচুর শাক কেটে নিলাম, আরো কাটতেছে। গ্রামে কিন্তু রাস্তার পাশে অনেক কচু গাছ হয়ে থাকে, এখান থেকে কচুর লতি, কচুর শাক সবকিছু পাওয়া যায়। কচুর শাক কাটতে কাটতে দেখি আমাদের গতকালকে যে ছাগলটা বাচ্চা দিছে, এটার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসে আছে। এই যে ওর বাচ্চাগুলো, মাশাআল্লাহ দুইটা বাচ্চাই অনেক সুন্দর। কচুর শাক রান্না করার জন্য এখানে আমরা ডালগুলোকে টেলে নিচ্ছি। এগুলো মটরশুঁটির ডাল, আপনারা চাইলে অন্য ডালও ব্যবহার করতে পারেন। কচুর শাকের মধ্যে কিন্তু ডাল দিলে খেতে অনেক মজা হয়। আজকে আপনাদেরকে একদম ভিন্নভাবে একটা কচুর শাক রান্না করা দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। কচুর শাক কেটে বাড়িতে আনার পর এখন কচুর শাকগুলোকে কাটতে বসলাম। এই যে এগুলো হচ্ছে কচুর ফুল, এগুলো কচুর শাকের মতো একসাথে খাওয়া যায়। শাক আর ডাঁটাগুলো আলাদা আলাদা করে কেটে নেওয়া হচ্ছে। ডাঁটাগুলো থেকে এভাবে আঁশ ছাড়িয়ে নেবেন।
এখানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরার গুঁড়ো, হালকা হলুদ এবং তেজপাতা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেবেন। তারপরে মসুর ডাল দিয়ে দিবেন, যেগুলো আগে থেকেই খোলাতে টেলে নেওয়া হয়েছে। এভাবে কিছুক্ষণ নাড়াতে থাকবেন মশলাগুলো কষানো না হওয়া পর্যন্ত। এভাবে আস্তে আস্তে কষাবেন, কষানোর পর কালারটা পরিবর্তন হবে, দেখতে পাবেন আপনারা। মশলা কষানোর পর ডাটাগুলোকে আগে দিয়ে দিবেন, কারণ ডাটাগুলো আগে দিয়ে দিলে এগুলো সিদ্ধ হবে, পরে পাতার সাথে একসাথে ডাটাগুলো হয়ে আসবে। এরপর নেড়ে চেড়ে দিবেন ডাটাগুলোকে। এভাবে ডাটার সাথে মশলাগুলোকে কষাতে থাকবেন যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এই মুহূর্তে কিন্তু পানি ব্যবহার করবেন না, ডাটা থেকে মোটামুটি পানি বের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। এরপরে শুকনো মরিচ দিয়ে দিবেন, এখানে আগে থেকে টেলে নেওয়া হয়েছে শুকনো মরিচগুলোকে। শুকনো মরিচ দিয়ে নেড়ে চেড়ে নেবেন কিছুক্ষণ। তারপর কচুর শাক পাতাগুলো দিয়ে দিবেন। আস্তে আস্তে কচুর শাক পাতাগুলোকে দিয়ে দিবেন। অল্প অল্প পরিমাণে কচুর শাক পাতা দিয়ে দিবেন। এগুলো সিদ্ধ হয়ে আসলে ঠিকমতো পাতিলে জায়গা হয়ে যাবে। তারপর পাতাগুলো দিয়ে শাকগুলোকে আস্তে আস্তে নেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন পাতাগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে নেড়ে দিবেন, সবগুলো একসাথে মিক্স করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন শাকগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। নেড়ে দিবেন একদম সব কিছু একসাথে। এই মুহূর্তে কিন্তু পানি দিবেন না, পানি কিন্তু শাক থেকে বের হয়ে গেছে। শাকগুলো সিদ্ধ হয়ে আসার পর পানি দিয়ে দিবেন। এই মুহূর্তে মাছ পানি একসাথে, এখানে আমরা মাছ দিয়েছি তেলাপিয়া মাছ, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাছ দিতে পারেন। তারপর শুটকি দিয়ে দেওয়া হয়েছে আগেই, শুটকি মাছ একসাথে দিয়ে দিবেন।
তারপর এগুলো দিয়ে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করবেন না আবার, তাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। তারপরে এই মুহূর্তে ঢাকনা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে সিদ্ধ করবেন। কিছুক্ষণ পর ঢাকনা উঠানোর পর দেখেন শাকগুলোর অবস্থা সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করবেন, একটু নাড়াচাড়া করে দিবেন যাতে পাতিলে বেজে না যায়। এই যে দেখেন শাক মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই যে হয়ে গেছে। মাঝখানে আপনারা চেষ্টা করবেন পানি দেওয়ার, পরিমাণ মতো পানি দিবেন। এই যে দেখেন কচুর শাক মোটামুটি হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে যাতে পাতিলের নিচে না লেগে যায়। নাড়াচাড়া করার পরে দেখবেন পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন আমাদের কচুর শাক মোটামুটি হয়ে গেছে। এই যে দেখেন কালারটা দেখেন। চেষ্টা করবেন হলুদটা একটু কম দেওয়ার, বেশি হলুদ দিলে কালারটা সুন্দর আসবে না। এই যে আমাদের কচুর শাক রান্না হয়ে গেছে। এরপর তেল পেঁয়াজের বাগার দিয়ে দিবেন। তেল আর পেঁয়াজ একসাথে ভেজে বাগার দিয়ে দিবেন, তাহলে গ্রানটা সুন্দর আসবে। এই যে আমাদের কচু শাক রান্না কিন্তু হয়ে গেছে। এভাবে চেষ্টা করবেন কচু শাক রান্না করার জন্য, একদম ভিন্ন একটা স্বাদ পাবেন এভাবে কচু শাক রান্না করলে। এই যে দেখেন কালারটা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।